বন্ধুরা, অনেক দিন পর ইউটিউবে এলাম। অনেক চাপ ছিল কাজের, ওই জন্য ইউটিউব করতে পারিনি, ইউটিউবে কিছু ভিডিও ছাড়তে পারিনি। আজকে আমার একটা বন্ধুর নতুন ডিজি নেওয়া হয়েছে, তার ভিডিও দিচ্ছি। কেউ ভাড়া করতে চাইলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, দেখে নেবে, ফোন করে নেবে, ডাইরেক্ট কথা বলে নেবে। একটা তিরিশ কেভি সিঙ্গেল ফেজ আছে আর একটা চল্লিশ কেভি সিঙ্গেল ফেজ আছে। ভ্যান সমেত ভাড়া দেওয়া হয়। কেউ ভাড়া করতে চাইলে এই নাম্বারে ফোন করে নেবে, কথা বলে নেবে মালিকের সাথে। এই যে আরেকটি ইঞ্জিন। ঠিকানা হচ্ছে কেন্না, মেমারি, পূর্ব বর্ধমান। জয় মা কালী ইলেকট্রিক। প্রোপাইটার সন্দিপ ঘোষ।